আপনি যখন বলছেন যে আমি দেহ নই, আমরা প্রথম নিজেকে জীব বা দেহ ভেবেই কাজটা আরম্ভ করি, যে কোনো প্রসেস নিই, তো তখন সেই জন্য দেহ সব জিনিস বেসিক আন্ডারস্ট্যান্ডিংটা আমাদের ভুল হয়ে যায়। কিন্তু এখানটায় আমি কোথাও ধরতে পারছি না যে আমার যখন মনে হচ্ছে যে দেহ নই, আমার জন্য মনে হচ্ছে এই জায়গাটায় বুঝলে এরকম করে ভালো হয় যে আমি শুধুমাত্র দেহ নই, আমি হয়তো যখন আমি দুঃখ কষ্ট ভোগ করছি যাবতীয় কিছু, তার এর থেকেও তো পারে যাওয়ার কিছু আছে, তখন সেটা ঠিক আছে। কিন্তু বেশি আমি যখন আমার ঘুম আসছে, খিদে আসছে, আমার পায়খানা প্রস্রাব যাবতীয় যে বেসিক নিড, ওগুলো তো আমি দেহর মাধ্যমেই ভোগ করবো, মানে ওগুলো আমাকে করতে হবে। বেসিক শরীর মন যদি সন্তুলন না হয় আমি এগোবো কিভাবে? তার মানে দেহকে আমাকে কোথাও না স্বীকার করতেই হবে। তারপরে এবার ধরুন আমি কিছু যখন ভালো চিন্তাও করবো, আধ্যাত্মিক চিন্তা, সেটা আমি মনের মাধ্যমে, সেটাও তো দেহেরই একটা অঙ্ক, আমি দেহের মাধ্যমেই তো ভাবছি। এটা যেন কোথাও আমি বুঝতে পারছি না যে দেহ নই মানেটা কি।
আমার দেহ, আমার মন, আমার আঙুল, আমার পায়খানা প্রস্রাব, এইসবই তো বলছো। তাহলে কি বিষয়টা কি? আমার দেহই তো বলছো। কোথায় তুমি ছাড়া দেহ কোথায় দাঁড়াচ্ছে? এই যে হাত কেটে গেলে হ্যান ত্যান, এটা এটা গভীর ঘুমে কোথায় দাঁড়াচ্ছে?
দাঁড়াচ্ছে না।
তোমার তো অভাব দাঁড়াচ্ছে না, তোমার আমির অভাব কখনো হচ্ছে না, এগুলোর অভাব হয়ে যাচ্ছে না। এগুলো যদি ইটসেলফ কিছু হয়, এগুলোকে যদি অবলম্বন করে তোমাকে থাকতে হয়, তাহলে এগুলো সরলে তো তুমিও সরে যাবে। যেমন তুমি সিটটায় বসে আছো, সিটটা সরে গেলে তুমি পড়ে যাবে না। তাহলে যদি দেহ তোমার হওয়ার জন্য, তোমার হওয়ার জন্য যদি দেহ চাই, যেটা তুমি বলছো, তাই তো, এটাই তো বলছো, তোমার হওয়ার জন্য যদি মন চাই, তাহলে যে কোনো অবস্থাতে মনের অভাব হয়ে গেলে বা দেহের অভাব হয়ে গেলে তুমি মরে গেছি মনে হবে।
হ্যাঁ।
তো হয় কি এরকম?
না।
অনেক সময় তোমার চিন্তাও চুপ হয়ে যায়, তুমি কি চুপ হয়ে যাও না? তোমার থাকা কি চুপ হয়ে যায়? তুমি যাকে আমি বলে ডিনোট করছো, যাকে আমি বলে বলছো, সে কি কখনো চুপ হয়ে যাচ্ছে? বুঝে যাচ্ছে? তো যখন বলা হচ্ছে তুমি দেহ নাও, সিম্পল বলা হচ্ছে, your that prior I am, ঠিক আছে, বিট দেন সে দেহ আছে কি আমাদের সাথে থাকছি না, তো না থেকেই বুদ্ধি দিয়ে ডিসাইড করছি। প্রথমে মেনে নিচ্ছি কি আমি বডি, আমি মাইন্ড, আমি বুদ্ধি, মেনে নিয়ে এইবারে বুদ্ধিতে বুঝবার চেষ্টা করছি।
Okay, first hand consider yourself as I am. ঠিক আছে? I need nothing to be what I am. আমার কিছু চাই না। এইটাকে সব রকম পরীক্ষা করে দেখে নাও। Do you need that I am? এর কি দেহ চাই? তাহলে কোনো অবস্থায় দেহের অভাব হয়ে গেল, that I am, একটা হাত কাটা গেলে তার কেটে গেছি কেটে গেছি, শেষ হয়ে গেছে শেষ হয়ে গেছে ফিল হবে। That I am, does it feel? যার একটা পা নেই, যার হাইট শর্ট, তাদের I am নেস এটা কি ছোট বড় উঁচু নিচু ফিল করে?
না।
That body identity never touches. এটাকে ভালো করে দেখো আগে, then confirm yourself as I am. First hand আমি I am, তারপর অন্য কিছু কি আছে না আছে দেখা যাবে। To be myself I need nothing, no anticipations, no imaginations. তোমার অতীতের অনেক কিছু তুমি ভুলে গেছো, তুমি নিজেকে কি ভুলে গেছো? নিজেকে তো মনেও করতে হচ্ছে না তোমার, দো ইউ আর, তাই না?
হুম।
তাহলে এই যে অতীতের ঘটনা, এগুলো তোমার মনে পড়বে, এই কথাটা যুক্তিসঙ্গতও হলো না আর তথ্যগতও তো হলো না। অতীতের কত কিছু তুমি ভুলে গেছো, সেটাই মনে আছে যেটা তুমি মনে রাখতে চেয়েছো।
হ্যাঁ।
ভবিষ্যতে তো কত ভাবনা হতে পারে, তুমি একটি নির্দিষ্ট কিছু ভাবনাই ভাবো। তুমি কি ভাবো আমার ক্যান্সার হয়ে যাবে?
না।
ভাবোই না তুমি, হতে তো পারে। তাহলে কোন ভবিষ্যৎ তুমি ভাবছো? যেই ভবিষ্যৎকে আমি ভবিষ্যৎ মনে করি, তাই না?
হুম।
That I am, that presence, তার উপর সবকিছু দাঁড়িয়ে আছে, তাই না? এইখানে আগে দাঁড়াও, দাঁড়িয়ে তারপরে বলো যে কিছু আছে কি কিছু নেই। তোমরা কি করো, চট করে ওতে না দাঁড়িয়েই এটাকে দেখার চেষ্টা করো। তখন তুমি body identity, mind identity, intellect identity, এইগুলোর থেকে তুমি নিজেকে নাও, ফলে হিসাব মেলে না। কারণ ইন্টালেক্ট তো ওর জন্য দাঁড়িয়ে আছে, ইন্টালেক্ট ওর জন্য দাঁড়িয়ে আছে। যেমন তুমি যদি বাল্ব ভাবো নিজেকে, তুমি যদি নিজেকে বাল্ব ভাবো, ইলেকট্রিসিটি নিজেকে কনসিডার না করো, তাহলে খুব কঠিন আমার জন্ম মৃত্যু নেই অনুভব করা।
হুম।
তাহলে বাল্ব তো শুরু হয়েছে একদিনকে, ওর মধ্যে ম্যানুফ্যাকচার ডেট লেখা আছে, যে কোনো সময় কেটে যেতে পারে। তা ওই ভয়তেই বাল্ব পীড়িত আছে, ও নিজেকে ইলেকট্রিসিটি মনেই করছে না। আমার কোনো ইউজ নেই if electricity is not there. Bulb পৃথিবী থেকে বাল্ব লুপ্ত হয়ে যাবে যদি ইলেকট্রিসিটি না থাকে, নাকি? তাহলে be electricity first, then assume যেটা বাল্ব কেমন কি হ্যান ত্যান, ঠিক আছে? কিন্তু আমরা কি করে দিচ্ছি, বাল্বকে বাল্বই ধরে থাকছি নিজেকে, তারপরে বোঝার চেষ্টা করছি ইলেকট্রিসিটি কি।
কিন্তু আমি যেখানটা বলতে চাইছি ওখানটা তাহলে ডিল কিভাবে হবে? ধরুন
ইলেকট্রিসিটি বাল্বকে ডিল করছে, is it not?
Hmm.
If you electricity, তুমি তখন জগতের অভিভাবক হয়ে যাও, তোমার দেহেরও অভিভাবক হয়ে যাও, ঠিক আছে? যেমন তুমি তোমার মাথার প্রত্যেক চুলটা নিয়ে কি ভাবো?
না।
তাহলে যেমন তোমার মাথায় যত চুল আছে তা অগুন্তি, ঠিক তেমনি তোমার I am, যাকে তুমি তোমার মনে করো, it is universal.
hmm Hmm.
Electricity কারণ বাল্বের ব্যক্তিগত নয়।
না।
আমি যখন পুনর্জন্ম বলেছিলাম আমি কথাটা বলেছিলাম, আকাশ কারোর ব্যক্তিগত নয়, ঘর উঠে পড়ে, তোমার শরীর আমার শরীর এসব প্রকৃতি, বাল্ব আসবে যাবে, ইলেকট্রিসিটি অমর, ওর নাশও নেই, ওর শুরুও নেই, ওর অন্তও হবে না। ওকে, তো কনসিডার your self first ওইখানে, ঠিক আছে? আমি বলছি কেন হচ্ছে না পরে, তারপর দেখো যে তোমার শরীরের যাত্রা, তুমি তোমার শরীরের যাত্রা কি, ঠিক আছে? তুমি এই পুরো জগতের শরীরের যাত্রা তুমি সামলাচ্ছ, ইয়েস। তুমি শুধু এটা জাস্ট তুমি কনসিডার করে রেখেছো যে আমি এই লিমিটেড বডিটা, that I am electricity. ওই ইলেকট্রিসিটি তো এই ক্যামেরা কে চার্জ করে, এই মাইককে চার্জ করেছে, সেই ইলেকট্রিসিটি তুমি সাপোজ বাল্ব তোমার মধ্যে আছে। If you consider as electricity, you are mother of all, যা তাও তে চিং এ বলছে,
হুম
তাই না? তাহলে তুমি যখন বিশ্বজননী তখন তুমি তো সবকিছু পালন করছো, তাহলে এই শরীরটা চলছে, এখনো তো তাই চলছে, জাস্ট তুমি মনে করে রেখেছো আমি একটা সেপারেট এন্টিটি, আর ওই স্ট্যান্ড পয়েন্ট থেকে বোঝার চেষ্টা করছো বিশ্বজননী কি, সেই জন্য এত ডিফিকাল্ট মনে হচ্ছে।
হুম।
এবার কেন এই স্ট্যান্ড পয়েন্টটা বেশি এসে যাচ্ছে? বেশি বেশি পরিমাণে দেহের সাথে তাদাত্ম্য, বহুদিনের হ্যাবিট প্যাটার্ন, ঠিক আছে? এই যে সম দম উপরতি হ্যান ত্যান তিতিক্ষা যেসব দেওয়া হয়, শুধুমাত্র এই দেহ মনকে স্তিমিত করতে। কারণ তুমি যত বেশি এই দেহ মন হয়ে ডিল করবে, it is tough for anyone, যে ওই হ্যাবিটটা থেকে বেরিয়ে চলে আসে, ঠিক আছে? তুমি সূর্য উঠেছে কি করে দেখো?
প্রথম নিজে জাগি। তার
ওঠে তো, তুমি উঠে গিয়ে তারপর চোখ খুলে গিয়ে সূর্য দেখো। তুমি চোখ খুললে বলে সূর্য উঠলো কি?
না।
আচ্ছা, তুমি চোখ না খুললে সূর্য উঠতো কি?
হুম।
তুমি চোখ না খুললে সূর্যকে দেখতে পেতে?
না।
তুমি চোখ খুলেছো বলে সূর্য উঠেছে কি?
না।
বুঝতে পারছো বিষয়টা?
যাকে তুমি কার্যকারণ বলছো, এটা খুব একটা অকারণ তত্ত্ব। সূর্য অকারণ উঠেছে, ঠিক আছে, তোমার চোখ অকারণ খোলে, ঠিক আছে, কতক্ষণ চোখ বন্ধ করে রাখবে?
হুম হুম
চোখ মানেই খুলবে, বন্ধ হবে।
হুম
তাহলে এটা এর ফাংশনই, কোনো কার্যকারণ নেই।
হুম
সূর্য ওঠে ডোবে, এটা ওর ফাংশনই।
হুম
কিন্তু তুমি কি বলো, চোখ খুলে সূর্য দেখলাম, ঠিক ঠিক এমন ভাবেই তুমি বলতে থাকো যে আমি বডি, আমি মাইন্ড, আমি বাঁচবো কি করে?
হুম
যদিও তোমার চোখ খোলা সূর্যটায় কোনো যোগ নেই, তবুও মনে হয় যোগ আছে, ঠিক আছে। তুমি যখন কোনো একটা জিনিস, যেমন ধরো দরজা আছে, দরজার সামনে একটা বড় আলমারি রাখা আছে, তুমি এফোর্ট দিলে আলমারিটাকে সরিয়ে দিলে, তুমি এফোর্ট দিলে বলে কি দরজা খুললো?
হুম
You remove the obstacles. তো যোগ যা করে, এই যোগের যত সাধন ভজন, সমস্যা কি হয়ে যায়? যোগের সাধন ভজন নিয়ে হোক আর ভোগের সাধন ভজনই হোক, চেষ্টা না, ওই আলমারি সরানোর মতো চেষ্টা। লোকে মনে করে ওতে অহংকার এসে মনে করে আমি করেছি, তা নয়, দরজা দরজার মতো অকারণ।
হুম
ঠিক তেমনই তোমার I am, তোমার বিইংনেস অকারণ তত্ত্ব, ঠিক আছে।
হুম
তুমি প্রথমে কনসিডার করো যে আমি কিছু করলে তাহলে হবে, এই তুমি এখন মনে করছো আমি ভাবলে হবে, it is not, it is there. যেমন সূর্য উঠেছে, তুমি চোখ খুলে দেখতে পাবে, it is truth for person individual.
হ্যাঁ হ্যাঁ হুম
ঠিক তেমনই তুমি মনন করলে তুমি উপলব্ধ হবে, what you already আর, তুমি যা আছো তা কি উপলব্ধ হবে।
হুম হুম হুম
যেমন বাল্বে যদি নিজেকে ইলেকট্রিসিটি কনসিডার করে, সে কি ইলেকট্রিসিটি হলো না? সে ইলেকট্রিসিটি ছিলই ছিলই, that's it.
ছিলই। হুম।
তাহলে এফোর্টটা কি? Remove the sense of identity. তো দেহ মনের যত রকমের সাধন বলা হয়, শুধুমাত্র ওই জন্য, আত্ম উপলব্ধি কোনো ম্যাটারই নয়, এটা উপলব্ধ হচ্ছে, সবসময় হচ্ছে, ঠিক আছে। যেই I am এখন দেখছে, যে একটু আগে চা খাচ্ছিল, যে কথা বলছে, যে চলে ফেরে, সে তোমার ভাবলে তো চলে ফেরে না, তাতে ভাবনা আসে। কিন্তু এবার যদি ভাবনাকে ভাবনা দিয়ে কাটতে পারো, মনকে মন দিয়ে কাটতে পারো, that is একদম ভিভিড, প্রকাশিত হয়। একে আত্মজ্ঞান। বোঝা যাচ্ছে বিষয়টা?
লাস্টেরটা একবার বলুন, ভাবনাকে
মনকে মন দিয়ে তুমি কাটো, মনকে মন দিয়েই বলো তুই ইনভ্যালিড, যে ভ্যালিড সে আছেই, ঠিক আছে।
হুম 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 হুম
তোমরা ভেবে নিচ্ছ কি বলতো, মন বুদ্ধি দিয়ে এটাকে পেতে হবে, এর থেকে মন বুদ্ধি হয়ে আছে।
হ্যাঁ।
মেঘের আকাশকে পেতে হয়, আকাশের মেঘকে পেতে হয়, ঠিক আছে। কনসিডার your self as আকাশ। এইবার দেখো, it is so easy, একদম সহজ।
আমার মনে হয় এখানে যদি কারো উপলব্ধি না হয়, সে প্রথম কথা শুনে বিশ্বাস করতে পারবে না।
না, বিশ্বাসের বিষয় নয় তো। পরীক্ষা লোকান কর্মচিতা, এক্সামিন, কেন বিশ্বাস করবে?
এই যেটা বলছি এটাকে বেদান্তের অজাতবাদ বলে, ঠিক আছে? হাইয়েস্ট অফ the highest, ঠিক আছে? You never born, Nisargadatta বলে তুমি জন্মাওইনি, আকাশ জন্মাইনি।
হুম।
তুমি বলছো আমি মেঘ, তাই মনে হচ্ছে উড়ে যাব, তাই মনে হচ্ছে ঝরে যাব।
মানে তাহলে যখন আমরা যে স্বাভাবিক দৈনন্দিন জীবনে যে বা প্রত্যেক মুহূর্তে যে আমরা স্বাভাবিক কার্যকলাপ করবো, হয়তো আমি যে যতটুকু ভাবছি আমার বুদ্ধিতে, একটা আত্মজ্ঞানী ব্যক্তি সে হয়তো বিলাসই করবে, যে চা খাচ্ছে, যে ঘুমাচ্ছে, সে হয়তো সে নিজেকেই খুঁজে পাচ্ছে।
দেখো আত্মজ্ঞানীকে ছেড়ে দাও।
আমি যে আমার ক্ষেত্রে যদি বলি, আমি এবার যদি আমার নিজের জীবভাবে থেকে আমি যদি বলি, তখন আমি তাহলে জিনিসটাকে ডিল করবো কিভাবে? তখন তো সেই বারবার ঘুরে ফিরে দেহ চলে আসছে। মানে
এখনো তুমি যেভাবে ডিল করছো তখন ওইভাবেই ডিল হবে। If there will be no individual self concern, same deal হবে। তখন তুমি বাংলাতেই কথা বলবে, তখন তুমি একটা ছেলেই থাকবে, তখনও তোমার শরীরে রোগ থাকবেই, কিন্তু you don't consider that it is only me. যেমন তোমার জীবনে এখন অনেক ইস্যু আছে, তুমি কিছু ইস্যুকেই কনসিডার করো, কিছু ইস্যুকে কনসিডার করো, তাই না? আরেকজনের কাছে ওটা অনেক বড় ইস্যু হতে পারে, তোমার কাছে ওটা ইস্যু বলে মনে হয়। ঠিক তেমনই শরীর মন জ্ঞানীর কাছে আর ইস্যু বলে মনে হয়। বাচ্চা মায়ের কোলে আছে, বাচ্চা মনে করছে যদি পড়ে যায়, বাচ্চা কি পড়ে যাবে? Is it necessary? আমি এই জন্য বলি না বেশি হচ্ছে, দরকার নেই এত কিছু। It is our mere belief. কিভাবে? বহুবার একই জিনিসকে মাথায় দিয়ে দিয়ে তারপর ইম্পোজ, একেবারে সেলফ ইম্পোজিশন, অধ্যারোপ, অধ্যাস, এই দুটো জিনিস, ঠিক আছে? তো এটা করে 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 it's mere habit pattern. এই জন্য আমি বলি জলদবাজি মে দুনিয়া দিখতা, এটাকে হ্যাবিট প্যাটার্ন বলা হয়। সেটা বারবার একটা কাজকে আবর্তন, একই প্রকৃতি বলে, করতে করতে এমন অনুভব হতে শুরু করে যে it is there. এই জন্য হিপনোসিস বলা হয়, সম্মোহন করে দেওয়া হয়েছে, মনে হচ্ছে যে এটাই আছে, এটাই আছে, কারণ তুমি বারবার মন কি সাজেশন দিয়েছো। আমরা সব থেকে বেশি সাজেস্টিভ বিং এই পৃথিবীর মধ্যে। সাজেশন দিই, কুকুরকে যদি একই টাইমে খেতে দাও, ওই একই টাইমে চলে আসবে। ও কি ঘড়ি জানে? ও কি টাইম জানে? ওর পুরো বডি মাইন্ড প্যাটার্ন, ঠিক আছে, ক্যালকুলেট করে নেবে। পাখিরা দেখো না কত ক্যালকুলেট, শীতে পাখি চলে আসে, গরমে চলে যায়, ওরা কি ঘড়ির টাইম জানে? আমাদের শরীর মন কালের নির্মাণ, তাই কালকে জানে, ঠিক আছে? তুমি কালাতীত সত্য, ঠিক আছে? যা কালাতীত সত্য তা কি কালের পরও আছে না? শরীর মন গঠনটাই এমন, এটা টাইম আর স্প্যানের মধ্যে গঠন, তো এইভাবে, তো এইভাবেই চলে। আম কি জানে যে এই সময় আম আসতে হয়, নির্দিষ্ট সময় কি করে আসে গাছে আম, তাই না? ফুল কি জানে সকালে ফুটতে হয় আর রাত্রে ঝরে যেতে হয়, তবুও কি করে ফোটে আর ঝরে যায়? ঠিক এরম ভাবে জীবন বাঁচবে, শরীর আসবে শরীর চলে যাবে, you have no concern. যেমন বাল্ব চলে গেল, ইলেকট্রিসিটি কি যায় আসে, হাজারটা বাল্ব তৈরি হচ্ছে, হাজারটা বাল্ব ঝরে যাচ্ছে, সেগুলো খারাপ হয়ে যাচ্ছে, ইলেকট্রিসিটি কিছু যায় আসে না। ঠিক তেমনই নিজেকে যখন ইলেকট্রিসিটি হিসেবে কনসিডার করো,
মানে আপনি বলছেন প্রথমে নিজেকে সেই মানে আমি যে সেই অনলি যে আই, ওই আই হিসেবে কনসিডার করে তারপরে যাবতীয় স্ট্যান্ড পয়েন্ট ডিল হবে।
ইয়েস,
বা তখন যখন আমার ঘুম আসছে বা খিদে আসছে তখন বলবো যে মানে এটা ন্যাচারাল, মানে এটা আমার এটা সকলেরই আসবে এই মুহূর্তে, এরকম কিছু কি? মানে আমি তো কি ধরতে পারছি না জিনিসটা যেন।
এটা ধরার চেষ্টা করাটাই ভুল। বিট সূর্য না হয়ে তুমি সূর্য থেকে পৃথিবী কেমন দেখা যায় এটা তুমি কি করে কনসিডার? এটা তোমার কল্পনাতীত, তাই না? জল না হয়ে তুমি কি করে বলবে নদীর কেমন লাগে? বুঝতে পারছো? কল্পনায় তো হবে না।
না, সেই আমি হয়তো এই দেহরূপে প্রকাশিত হচ্ছে, কিন্তু সেই শুধুমাত্র দেহই যে আমি তা নয়, আমি সর্বব্যাপী।
তুমি এই কথাগুলো বই পড়ার কথা না, না না, এখানে কোনো বই পড়ার কোনো জায়গা নেই।
হ্যাঁ, বই পড়া কথা, কিন্তু কিন্তু আমি তো যদি দেখি, আমি চারিদিকে যদি দেখি, আমি তো সেই আমাকেই দেখতে পাচ্ছি।
Do you feel it?
যতটুকু মনে আমি তো আমাকেই উপলব্ধি করছি, মানে আমাকেই তো দেখছি, ক্যামেরাটাকে যখন দেখছি তো আমাকেই দেখছি।
It is mere intellectual knowledge.
হ্যাঁ,
Don't be, you are not intellect. যতক্ষণ আমি দেখবে না ততক্ষণে জগৎ দেখা যাবে। ভালো করে শুনে নাও, একটু আগে ওকে বলছিলাম, ব্রহ্মও তখন দেখা যায় যখন অহং দেখা যায়। তাই ব্রহ্মজ্ঞানও সত্য না, বুঝলে? There is no use of such and such মহাবাক্য, কোনো ইউজ নেই এগুলোর। এগুলো অজ্ঞানীকে বোঝানোর জন্য শুধুমাত্র মানসিক কসরত। মহাবাক্য কেন বাক্য দিয়ে দিয়েছে না, চৌকাঠ দিয়েছে, ঠিক আছে? চৌকাঠ দেখতে পারলেই ঘর নয়, এক্ষুনি দরজা বন্ধ হয়ে যেতে পারে। এই যে আমি সবকিছু হয়ে আছি, এই শুধুমাত্র মিয়ার ওয়ার্ডস। আমি দেখা যাচ্ছে, there is a location, ঠিক আছে, there is somewhere, দেন সবকিছু না, বোথ আর ফলস। শব্দের কাছে শব্দ নেই একে শব্দ দেওয়ার জন্য। বিট একে অনুভবে নিয়ে আসা বা এতে থাকা খুব সহজ, একে বলা বড় জটিল আর কঠিন। সবাই বলার চেষ্টা করছে।
এই মুহূর্তে আমি তাহলে এই মুহূর্তে আমি মানে এই মুহূর্তে আগাবো কি, এই মুহূর্তে আমি আমাকে কি বলবো যখন আমার যা শারীরিক যা কার্যকলাপ করতে চাই, এই মুহূর্তে আমি তাহলে আমি নিজেকে কিভাবে ডিল করবো?
ওই যে কালকে তিনটে সূত্র বললাম।
প্রথম হচ্ছে যে নিজের হাতে নিজের এ রাখো।
ইয়েস, শরীর থেকে আমি না আমার থেকে শরীর, মন থেকে আমি না আমার থেকে মন, ব্যাস এইখানে ফার্ম দাঁড়াও আগে।
আমার থেকে আমার থেকে মন
দেন যেটা কি ইস্যু বলে মনে হচ্ছে, গো ডিপ ইন it, বিচারে যাও।
বিচার করার মধ্যে। তারপরে বলছেন যে নিরত সৎসঙ্গ,
হ্যাঁ, সব থেকে ভালো এই এখন যেটা চলছে,
সৎসঙ্গ।
বিচারে বিচারকারী থাকে, সৎসঙ্গে সৎসঙ্গকারী থাকে না। সৎসঙ্গে সতই হয়ে যাও। জলের নদীতে নেমে গেলে, ঠিক আছে, তুমি জলই হয়ে যাও, তাই না? আগে জল, পিছনে জল, উপরে জল, নিচে জল, ওখানে কোনো এফোর্ট থাকে না। সৎসঙ্গে কোনো এফোর্ট থাকে না। কিন্তু ফার্স্ট টাইম যদি নিজেকে কনসিডার করো বডি মাইন্ড হিসাবে, বাকি কিছু কাজে লাগবে না, যেটা সবার হয়, যেটা সবার হয়
তার মানে বডি মাইন্ডকে কাটতে হলে বিচার করে করেই কাটতে হবে, মন দিয়ে মনকে কাটতে হবে, যেটা বলছেন।
না। আগে আত্মশ্রদ্ধা,
আচ্ছা,
আগে নিসর্গদত্ত মহারাজ কি বলেছিল? আমি আমার গুরুকে বিশ্বাস করেছিলাম, এই হলো আত্মশ্রদ্ধা।
মানে guru বাক্যে, মানে উপলব্ধি নেই, চিনতে কিছু নেই, জাস্ট guru বাক্যে, যে guru বলছেন এরকমই কিছু তো।
না, এ কি জড় নাকি, কি পাথর নাকি? guru বাক্যে কেন বিশ্বাস করবে? সঙ্গে সঙ্গে হয়ে যাবে তো। guru আলাদা কিছু তত্ত্ব নয়, that is your
আচ্ছা, আপনি বলবেন সেটা আমার অনুভবে আসবে জাস্ট।
এসেই যাবে, কারণ guru তো অন্য কিছু বলছি না তোমাকে ছাড়া, এসেই যাবে অনুভবে। তুমি ওতে ফার্ম হতে পারবে না চট করে, because of habit pattern firm হতে পারবে না।
আচ্ছা।
That acceptance will be there, ওটাকে আত্মশ্রদ্ধা বলে। guru বলছে আর আমি কিছু বুঝি না, শুনে নিলাম আর বিশ্বাস করে নিলাম, এর কাজে লাগে না বেশি দূর। কার্যকালে সমুৎপন্নে না সা বিদ্যা না তদ্ধনম। রামকৃষ্ণ রামকৃষ্ণ তুমি বলবে, টিয়া পাখি বিড়াল ধরলে কি করবে তো আসবে না তো। তো সেই রকম guru বাক্যের শ্রদ্ধার অর্থ হলো guru যা বলবে সঙ্গে সঙ্গে দেখা যাবে, দেখা যাবে। If there is no any image, যদি নিজের আত্মা ছাড়া আর কোনো ইমেজ মনে না থাকে যে আমি আত্মোপলব্ধি চাই, তাহলে guru যা বলবে দেখা যাবে। কারণ আত্মা কি সরাসরি বলছে না, তোমার সবকিছু হতে অনেক কিছু লাগে, আত্মা হতে কিছু লাগে না, এটা এতটা সত্য।
হুম।
তোমার লেখাপড়া যত টাফ তার থেকে হাজার গুণ সহস্র গুণ সহজ আত্মজ্ঞান, কারণ এটা তো হয়ে আছে, এটা কোনো কিছু করতে হবে না। যেমন তুমি কি শার্ট প্যান্ট পরবে এটা খুব কঠিন, কিন্তু তোমার ছেলে হওয়ার জন্য কি কি করতে হবে তোমাকে, এটার জন্য কিছু করতে হবে না তো। ঠিক তেমনই তোমাকে I am হতে কিছু করতে হবে না। তোমার শরীরে অনুভব করতে তোমাকে কিছু করতে হয় না, কিছু করতে হয় না না। কিন্তু এই শরীরকে বিভিন্ন রকমের পোশাকের অনুভব দিতে কত কিছু করতে হয়। সেই রকম এই জগতে সবকিছু করতে হয়, আত্মা করতে হয় না। আত্মা তো বাহ্য, আত্মাই তো আছে মাত্র। হ্যাবিট প্যাটার্নের যখন চলতে থাকে এরকম, ওই হ্যাবিট প্যাটার্নের জন্যই জাস্ট দেখে নিতে হয়। এত কথা, এত উদাহরণ।